ব্রিটেন গট ট্যালেন্টের মঞ্চে এলিজাবেথ নামের এক প্রতিযোগী ভূতুড়ে এক কাণ্ড করে বসেন, যার ফলে বিচারক থেকে শুরু করে দর্শক সবার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। প্রতিযোগিতাটির একটি এপিসোডে এলিজাবেথ 100 বছর আগে মারা যাওয়া এক নারীকে মঞ্চে নিয়ে আসেন, যা সরাসরি ধরা পড়ে ক্যামেরাতে এবং দর্শকের চোখে। ব্রিটেন গট ট্যালেন্ট শোতে সবসময় এমন সব প্রতিযোগী নেওয়া হয় যারা অস্বাভাবিক, অসাধারণ কাজ করে দেখাতে পারে। সে তুলনায় এলিজাবেথের কাজটি একটু বেশি অস্বাভাবিক হয়ে গিয়েছিল। প্রতি সপ্তাহের মতো সেদিনও শনিবার রাতে টিভিতে ব্রিটেন গট ট্যালেন্ট শোটি চলছিল। সেদিনের মঞ্চে প্রতিযোগী ছিলেন এলিজাবেথ। যথারীতি বিচারকদের সাথে কথা বলে এলিজাবেথ তার কারিশমা দেখাতে শুরু করেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে মঞ্চের সকল আলো নিভে যায়। এক আলো আঁধারি পরিবেশে আবছা আলোতে এলিজাবেথকে দেখা যায়। তিনি হেঁটে বিচারক প্যানেলে বসা আমান্ডা হোল্ডেনের কাছে আসেন এবং বলেন আমান্ডাকে যেতে হবে এলিজাবেথের সাথে, তবেই এলিজাবেথ দেখাতে পারবেন যা সে দেখাতে চায়। বিচারক এই কথায় ভয় পেলেও এলিজাবেথের সাথে চলে আসেন মঞ্চের একটু দূরে সিঁড়ির ঘরে। সেখানে গিয়ে এলিজাবেথ তাকে কিছু কার্ড দেন, যাতে কিছু মানুষের ছবি ছিল এবং তারা প্রত্যেকে মারা গিয়েছেন 100 বছর আগে। সেখান থেকে আমান্ডাকে যে কোনো একটি কার্ড নিয়ে পাশে রাখা সিগারেটের বক্সে রাখতে বলা হয়েছিল। আমান্ডাকে যেভাবে যা করতে বলা হচ্ছিল তিনি ঠিক সেভাবেই তা করে যাচ্ছিলেন। এলিজাবেথ এরপর কার্ডটি তুলে আমান্ডার হাতে দেন, যেখানে একজন নারীর ছবি ছিল। নারীটির নাম Agatha Turner. তিনি 1800 শতাব্দীতে জন্মগ্রহণ করেছিলেন। কার্ডের সাথে সেই নারীর কিছু তথ্যও ছিল। এলিজাবেথ আমান্ডাকে বলেন সেই তথ্যগুলো পড়তে। আমান্ডাও পড়তে শুরু করেন, তবে পড়তে পড়তে কেমন যেন বিমোহিত হয়ে পড়েন আমান্ডা। একটা পর্যায়ে এলিজাবেথ তাকে ইশারা করেন পেছনের দিকে দেখতে। পেছন ফিরতে লক্ষ্য করেন দেয়ালে Agatha Turner নাম লেখা এবং পরক্ষণে পেছনে ফিরলে দেখেন তার সামনে যেখানে এতক্ষণ এলিজাবেথ বসেছিলেন সেখানে এলিজাবেথ নেই, বরং বসে আছেন 100 বছর আগে মারা যাওয়া সেই নারী Agatha Turner. এই দৃশ্য সরাসরি ক্যামেরাতে ধরা পড়ে। দেখতে পান অন্য বিচারকেরা, শোয়ের হোস্ট, দর্শক সবাই। মুহূর্তে ঘটে যাওয়া এই ঘটনায় শোতে উপস্থিত সবাই আতঙ্কিত এবং ভীত হয়ে পড়েন। একটা পর্যায়ে বিচারক আমান্ডার হাত ধরেন Agatha Turner. আমান্ডা বুঝতে পারেন এই ঘটনা কোনো চোখের ভুল নয়, বরং সবই সত্যি এবং তার সামনে সত্যিই টার্না রয়েছেন। টার্না আমান্ডার হাত ধরে সেই ছোট ঘর থেকে বাহিরে নিয়ে আসেন। আসতে আসতে সেখানে ঘটে যায় আরেক ভুতুড়ে ঘটনা। সিঁড়ির মাথায় আসতেই আমান্ডার হাত ধরে থাকা সেই Agatha Turner রূপ নেয় এলিজাবেথের। মাত্র কয়েক মিনিটের মাথায় এই ধরনের অদ্ভুত ঘটনাতে শো পরিচালনার কাজে নিয়োজিত লোকজনও হতভম্ব হয়ে যায়। তবে যেহেতু এটি একটি রিয়েলিটি শো, তাই জল বেশি ঘোলা হবার আগেই সামলে নেওয়া হয় ঘটনাটি। 2007 থেকে ব্রিটেন গট ট্যালেন্ট নামক শোটি হচ্ছে। প্রতিটি সিজন শেষে সব প্রতিযোগী থেকে একজন জয়ী হয়ে থাকেন। সব প্রতিযোগী এখানে নিজেদের ট্যালেন্ট দেখান।
হতে পারে সে নাচ, গান, আঁকাআঁকি বা অন্য যে কোনো কিছু। তবে 2019 সালে প্রচারিত হওয়া এপিসোডটির এই ঘটনাটি ব্রিটেন গট ট্যালেন্ট শো এর অন্যতম অবাক করার মতো অধ্যায়, যা পরবর্তীতে সারা বিশ্বের দর্শকদের যথেষ্ট কৌতূহলী করে তুলেছে। আসলে যেই বিচারকের সাথে এই কাজটি করা হয় তিনি বেশ জনপ্রিয় একজন ব্যক্তি পুরো পৃথিবীতে। তিনি একাধারে একজন ইংরেজি মিডিয়া ব্যক্তিত্ব, অভিনেত্রী এবং গায়িকা। এছাড়া 2007 সাল থেকে তিনি ব্রিটেন গট ট্যালেন্ট শোতে বিচারক হিসেবে আছেন। সবকিছু মিলিয়ে এই ঘটনাটি এখনও আলোচনার শীর্ষে রয়েছে।